নমস্কার, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন মা মহিষমর্দিনীর পুজো 2024। এটি কালনার পূর্ব বর্ধমানে অবস্থিত। এটি একটি শ্রাবণের সপ্তমী ষষ্ঠীর থেকে শুরু হয় পুজোটা। মা খুবই জাগ্রত, তাই আপনারা দেখুন সন্ধ্যা আরতি চলছে, সপ্তমীর সন্ধ্যাতে সন্ধ্যা আরতি চলছে, সেই দর্শনই আপনাদেরকে করাচ্ছি। মা কিন্তু খুবই জাগ্রত এবং মঙ্গলময়ী মা, যে যা মনস্কামনা করে তাই কিন্তু মা সবাইকে দুহাত ভরে দিয়ে থাকে। তা অবশ্যই সবাই একবার কমেন্টে কিন্তু জয় মা মহিষমর্দিনী লিখতে ভুলবেন না। আরতি দেখুন এবং যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। মায়ের এই রূপ দেখে চোখ ফেরানোর মতন নয়, তাই আপনারা দু চোখ দিয়ে মাকে দর্শন করুন এবং আরতি উপভোগ করুন। এবং এখানে হাজারো হাজারো ভক্তের সমাগম। এখন বাজে রাত্রি 8:30, আর আপনারা দেখছেন এখানে হাজারো ভক্তের সমাগম। আর এখানে দেখুন মানে হাজারো ভক্তের ঢল নেমেছে। ওদিকে দেখুন বাজনা বাজছে, আরতি হচ্ছে, লোক যাতায়াত করছে। এত সুন্দর দৃশ্য চোখ ফেরানোর নয়। তাই আপনারা দেখুন, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন এবং পেজটিকে ফলো করে দিন, রণজিৎ পাল ব্লগস। আর লাস্ট অবধি যদি আপনারা দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা মহিষমর্দিনীর জয়। এখানে অবশ্যই মাকে দর্শন করতে গেলে ষষ্ঠী থেকে দশমী অবধি মা থাকেন এখানে। তা আপনারা যদি চান তো অবশ্যই আমি এর পরের ব্লগে বলে দেবো কমেন্টে যে কোথা থেকে কোথায় আসতে হবে। তা আপনারা দেখছেন মা মহিষমর্দিনীর এখন আরতি চলছে, তা আরতি করছেন এখানে আমাদের ব্রাহ্মণ মশাই। তা দেখুন জগৎজননী মা, মানে প্রচণ্ড গরম লাগছিল, তাই আমি আপনাদেরকে বলছি যে গরম লাগছে। আর এদিকে দেখুন মা মহিষমর্দিনী মায়ের আরতি চলছে। তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্টে একবার জয় মা মহিষমর্দিনী লিখতে ভুলবেন না। আপনাদের জন্য আরও আরও ভিডিও আসছে মহিষমর্দিনী পুজো মায়ের, তাই চলো দেখতে থাকো। Tata, bye bye.